নিকলীতে দুই অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে পাঁচজন গুরুতর আহত হয়েছে। বুধবার বিকেল সাড়ে তিনটার দিকে নিকলি সদর হাসপাতাল মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে।
টাকাটা দেখে এমন একটা মুরসা দিছে গাড়িটা, জায়গা থেকে গাড়ি গাড়ি উল্টে আছে, জায়গা উল্টে আছে।
আচ্ছা আচ্ছা, ও
ওরা লেফট এখন ফুল হিসাবে দেওয়া তো লেফট এখন দশ বারো হাত গিয়ে আমার গাড়ি চাকা লগা আছে, আর গাড়ির চাকার সাথে আজ আর কি। আমি আইছি এখান থেকে এই লাগাইছে, এই লাগাইতেছে দিকতে তাহলে কি হচ্ছে, সামনে যাইতো ও দূর মনে হয় টাকাটা দেখছে, জায়গাতে মুরসা মারছে, আর প্যাসেঞ্জার কইব না, তারা জায়গাতে গাড়ি উল্টিয়েছে, উল্টিয়া লেফট আগে আমার গাড়ি দ্বারা আজছে।
এই ও আচ্ছা, এর সাথে গুরুতর আহত দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে তাদেরকে বাজিতপুর উপজেলার ভাগলপুর হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। খবর পেয়ে নিকলি থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। আহত ব্যক্তিরা হলেন রুনা আক্তার, মিনু বেগম, আরমান, শাহানারা বেগম, শাহজাহান ও মাহি। তারা সবাই কারপাশা ইউনিয়ন এলাকার একই পরিবারের সদস্য বলে জানা গেছে।
আমি গাড়িটা দিয়ে যাইতেছি ওইদিকে, ওই কি সাইডে, উত্তর সাইড ধরে না, উত্তর সাইডে যাইতেছি। তে আমি কাটছি, ওর গাড়িটা আছে না, ওর গাড়ির লগে একটা ইয়া এটা কি এটা টায়ার, এই টায়ারের মধ্যে লাগিয়ে খাটার মধ্যে লাগছে, লাগছে বাদে একেবারে আমার গাড়িটা মানে এমন একবার ভেঙেছে গা।
ভেঙে গেছে। যাত্রী কয়জন ছিল
যাত্রী সাত আটশো জন, আটশো জন আছি সিট, ও আটশো জনের সিট।
আপনার? আটজনের সিট।
জি, তো আমি আমার বাড়িতে গিয়া আমার বাড়ি নিয়ে আসছি ওই স্টেশনে, গোচারি স্টেশনে আইনা লইয়া আইতাছি আর কি।
সরেজমিনে গিয়ে প্রত্যক্ষদর্শী বরাত জানা যায়, বিপরীত দিক থেকে বেপরোয়া গতিতে আসা অটোরিকশা ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে একটি অটোরিকশার সামনের অংশ দুমড়ে মুচড়ে ভেঙে যায়। এ সময় অটোরিকশার নিচে পাঁচ যাত্রী চাপা পড়ে। পরে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য প্রেরণ করেন। হাসপাতালের জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা শেষে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে বাজিতপুর উপজেলার ভাগলপুর হাসপাতালে রেফার করা হয় বলে কর্তব্যরত চিকিৎসক জানান।